আজকে আমি রেঁধে নিব হাজার বছরের বাঙ্গালিয়ানা মাসকালাই ডাল। এটা স্বাদ কেমন যারা একবার খেয়েছেন ওনারাই বলতে পারবেন। আমি তো বলবো এক কথায় অসাধারণ। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি মিয়াস কিচেনে। প্রথমে আমি ডাল রান্না করার জন্য ডাল নিয়ে নিয়েছি। এখানে পাউডার করা ডাল আছে। এখানে ডালটা অল্প অল্প দানা থাকলেই বেশি খেতে ভালো লাগে, পুরো পাউডার হয়ে গেলে ভালো লাগবে না। প্রথমে একটি প্যান বসিয়ে অল্প একটু তেল দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে অল্প বাদামি করে নিয়েছি। এখানে অল্প একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, সাথে লবণও দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মশলাটা একটু কষিয়ে নিব। আমি আজকে এই ডালটা রুই মাছ দিয়ে রেঁধে নিব। আপনারা ইচ্ছা করলে যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারবেন, যদি বেছে নিতে পারেন। অনেকে আবার চিংড়ি মাছ দিয়েও খেতে পছন্দ করেন। মাছ দিয়ে অল্প একটু পানিও দিয়ে দিলাম। মাছটা পুরোপুরি রেঁধে নিব আমি। এখানে মশলার মধ্যে নেড়ে চেড়ে মাছটা ঢেকে দিব। এখানে মাছটা ঢেকে ভালোভাবে রান্না করে নিব এবং সিদ্ধ হয়ে গেলে মাছটা যাতে বেছে দিতে সুবিধা হয়। আমি ডালটা মাছটা কাটা বেছে রান্না করব। মাছটা উঠিয়ে নিচ্ছি। এখন অন্য একটা পাতিলে আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে গুলে রাখা আমি ডালটাও দিয়ে দিলাম। ডালটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে দিতে হবে যাতে ডালটা জটা বেঁধে না যায়। এখানে নেড়ে চেড়ে দিচ্ছি, সিদ্ধ হওয়া পর্যন্ত এরকম প্রথম দিকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তারপর কষানো মাছের মশলাটাও দিয়ে দিলাম আমি ডালে। এখন আমি ডালটা বলক উঠিয়ে নেব আর অন্যদিকে মাছটাও বেছে নিয়েছি। বেছে রাখা কাটা বেছে রাখা মাছটাও দিয়ে দিলাম ডালে।
সবশেষে জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এখন ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিতে হবে। একটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। অল্প একটু পেঁয়াজ কুচিও ডালে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু সিদ্ধ সিদ্ধ থাকবে ডালে, ভালো লাগে তখন খেতে। এরকম ঘনত্বে ডালটা আমি নামিয়ে নেব। ডালটা নামানোর পর আর একটু ঘন হয়ে যাবে। এখন আমি পেঁয়াজটা সিদ্ধ হলেই আমি নামিয়ে নিতে পারবো। হয়ে গেল আমার ডাল। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।